আসসালামু আলাইকুম, লঞ্চ লাভার আরএচ এবং লঞ্চ লাভার বিডি ফেসবুক পেজের সকল দর্শকদেরকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকে আমরা ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাবো এমবি ইমাম হাসান 2 লঞ্চে। তো চলুন লঞ্চ থেকে ঘুরে আসি ভিতরে।
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid.
এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক, এখানে যে যার মতো বসতে পারবে, সমস্যা নেই।
You were walking in the distance, but I know
এটা হচ্ছে এই লঞ্চের ছাদ। লঞ্চটি কিন্তু তিনতলা।
you are echoing around inside these parallel dimensions all alone.
আমাদের লঞ্চের পাশে দুটি লঞ্চ আছে, এমবি ময়ূর 2 এবং ময়ূর 7। এই লঞ্চগুলো কিন্তু চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে 2 ঘন্টা পর। এখন 11:45 বাজে। আমাদের লঞ্চ কিন্তু মুন্সিগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। আর পাশে রয়েছে ফারহান 9, ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে আমাদের সাথেই কিছুক্ষণ পরেই।
My heart rages around like an ocean in my head. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, no, I'll find you in my dreams. I'll find you in my walking in the distance. I'll find you in my
এটা হচ্ছে লঞ্চের দ্বিতীয় তলার কেবিন করিডোর, আপনারা একটু ঘুরে দেখেন। লঞ্চটিতে অসংখ্য সিঙ্গেল এবং ডাবল কেবিন আছে এবং দুইটি ভিআইপি জোন আছে।
Almost feel you walking in the distance, but I know that it's not reality.
এটা হচ্ছে তৃতীয় তলার cabin corridor.
My heart rages around like an ocean in my head, because there are so many things that I left unsaid.
এটা হচ্ছে ফারহান ৯ লঞ্চ। এখন আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে ইলিশা ভোলা।
I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you are echoing around inside these parallel dimensions all alone, now I'll find you in my dreams.
তো বন্ধুরা, আমরা এখন কিন্তু মুন্সিগঞ্জ ঘাটে চলে এসেছি। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।